যত ধরনের আম গাছ আমাদের থেকে থাকে, এই সময় আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমের চারা হিসাবে কাটিমন আম গাছ সবার আগে এগিয়ে থাকে। বারোমাসি আমের মধ্যে কাটিমন এবং যে সমস্ত আম গাছগুলো পড়ে সেই সমস্ত গাছগুলো আমাদের কাছে অত্যন্ত আকর্ষণীয় গাছ হিসাবে বিবেচিত হয়ে থাকে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে কাটিমন গাছের পরিচর্যা, অর্থাৎ ডিসেম্বর মাসে এসে আপনার ছাদ বাগানে থাকা ছোট বড় পরিণত অপরিণত সমগ্র কাটিমন গাছগুলোকে কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে প্রিপেয়ার করে তুলবেন আগামী সিজনের জন্য গাছগুলোকে, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। কাটিমন বারোমাসি আম গাছের মধ্যে সবার আগে এড়িয়ে এগিয়ে এবং গাছের ফলের পরিমাণ, মিষ্টতা এবং ফল ধরার গুণাগুণের থেকেও কিন্তু সবচেয়ে বেশি এগিয়ে। এই কাটিমন আম গাছ যদি আপনার ছাদ বাগানে ভালো পরিমাণ থেকে থাকে, সারা বছর এখান থেকে আম আপনাকে কিনতে আর হবে না। সারা বছর ছাদ বাগান থেকে আপনি আম পেয়ে যাবেন, এটি কিন্তু নিশ্চিত। তবে আম পেতে গেলে আপনার দরকার গাছগুলোর পরিণত অবস্থা এবং সঠিক প্রিপেয়ার, অর্থাৎ সঠিকভাবে ছাদ বাগানের আম গাছটিকে সঠিকভাবে দক্ষতার মাধ্যমে বাড়িয়ে তোলা। তো এই সময় ডিসেম্বর মাস, ছাদ বাগানে প্রচণ্ড শীত এবং আমার ভারত, বাংলাদেশ সমস্ত দর্শক বন্ধুরা যারা দেখছেন, আপনার এলাকাতেও প্রচণ্ড শীত। আর শীতের সময় সমস্ত আম, জাম সমস্ত গাছগুলোর কিন্তু রুক্ষতা শুষ্কতায় ভরপুর হয়ে আসে। আর এই রুক্ষতা শুষ্কতাকে ভর করেই কিন্তু ছাদ বাগানে বিভিন্ন লেবু, আম জাতীয় গাছগুলোতে ফুল এবং ফল আসা শুরু হয়। বারোমাসি আম যেহেতু কাটিমন, অর্থাৎ সারা বছরই এখানে কোনো না কোনো সময় মুকুল আসে, তাই গাছগুলোকে সারা বছর পরিচর্যার মধ্যে রেখে দিতে হয়। প্রথমত এই সময় শীতের যে আমেজের যে রৌদ্রটা আপনার ছাদ বাগানে পড়ছে বা আসছে, সরাসরি যাতে গাছের উপরে পড়ে সেদিকে লক্ষ্য রাখবেন। দ্বিতীয়ত, এই সময় ছাদ বাগানে গাছের কোনো রকম ডাল কাটাই ছাঁটাই করবেন না। করবেন না মানে করবেনই না, কারণ আর কয়েকটা দিন পরেই কিন্তু যে কোনো আম গাছ যদি ম্যাচুরিটি থেকে থাকে মুকুল কিন্তু চলে আসবে। আর আমরা জানি আম গাছের ক্ষেত্রে ছ মাসের পুরনো ডাল না হলে কিন্তু মুকুল আসে না। তাই মনে রাখবেন, কোনোভাবেই কিন্তু কাটাই ছাঁটাইয়ের মতো মারাত্মক ভুল অন্যের পাল্লায় পড়ে অন্যের কথায় প্রভাবিত হয়ে করবেন না।
তৃতীয়ত যে বিষয়টি, এই সময় গাছে একটি খাবার দিতে হবে, তবে সেটি কোনো ভারী খাবার নয়, নাইট্রোজেন খাবার নয়। এই নাইট্রোজেন খাবার এক্ষুনি গাছের গোড়াতে কোনোভাবেই দেওয়া যাবে না। এই নাইট্রোজেনের খাবারের পরিবর্তে আপনাকে ফসফরাস এবং পটাশ খাবারের চাহিদা বাড়াতে হবে। ফসফরাস এবং পটাশ ছাদ বাগান থেকে শুরু করে মাঠ বাগানে সমস্ত গাছের ফল ফুল আনা থেকে শুরু করে গাছের প্রোটেকটিভ অবস্থা কিন্তু প্রচুর পরিমাণ নিয়ন্ত্রণ করে। আর এই ফসফরাস এবং পটাশ সারের মধ্যে অন্যতম হলো আপনার কাছে থাকা এসএসপি অথবা এমওপি অথবা কিন্তু এসওপি। ছাদ বাগানে আপনারা এই সময় টবের মাটিতে ফসফরাসের উৎস হিসাবে এসএসপি, সিঙ্গেল সুপার ফসফেট বা টিএসপি, এই যে সার দুটির মধ্যে যে কোনো একটি প্রয়োগ করতে পারেন। যারা ভারতীয় আছেন তারা এসএসপি খুব সহজেই পেয়ে যাবেন, যারা বাংলাদেশি আছেন তারা এসএসপি হয়তো পাবেন না। সেক্ষেত্রে আপনারা টিএসপি সারটি অল্প করে কিন্তু টবের মাটিতে ছড়িয়ে দেবেন। যদি জলে গুলে দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। এই সময় টবের মাটিতে এমওপি অর্থাৎ মিউরেটেড অফ পটাশ আপনাকে অল্প পরিমাণ দিতে হবে, সেটাও কিন্তু জলে গুলে দিলে কিন্তু ভালো হয়। জলে গুলে দিলে দ্রবীভূত এই যে রাসায়নিক প্রভাব খুব দ্রুত আপনার ছাদ বাগানের গাছ অ্যাবজর্ব করে নিতে পারে এবং বড় হয়ে যায়। এবং গাছের পাতাতে আপনাকে পটাশ সারের সোর্স হিসাবে এসওপি সিঙ্গেল ক্ষমা করবেন সালফেট অফ পটাশ, যেটাতে প্রায় ফিফটি পার্সেন্টের অধিক পটাশ থাকে, এটা দিতে হবে। এভাবে কন্টিনিউয়াসলি পনেরো দিন অন্তর অন্তর আপনার গাছে পটাশ সার এবং এসএসপি সার আপনাকে দিতে হবে। এবার বলি এই গাছগুলোতে ফুল আসে কখন। ভিডিওর শুরুতেই বলেছি বারো মাসি আম গাছ মানে বারো মাসেই কোনো না কোনো সময়ে ফুল এবং ফল আসে, তবে তার জন্য দরকার ম্যাচুরিটি দশা। আর এই ম্যাচুরিটি দশা আনতে গেলে আপনাকে গাছে যথাযথ হারে খাবার দিতে হবে, সেটি কিন্তু মিশ্র খাবার বলুন বা রাসায়নিক খাবার বলুন, যাই বলুন না কেন। আম গাছের মিশ্র খাবার সম্পর্কিত অনেক বিস্তারিত তথ্য আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে নিয়ে গাছের গোড়াতে খাবার দেবেন। এবং আম গাছের মিশ্র খাবার তৈরির ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে। গাছের গোড়াতে কিছু খাবার কোনোভাবেই দেওয়া যাবে না, যে খাবারগুলো দিলে গাছের পাতা পোড়ার মতো সর্বনাশ দেখা যাবে। তাই সেই খাবারগুলো সম্পূর্ণ এড়িয়ে নিয়ে আপনার ছাদ বাগানে মিশ্র খাবার যদি আপনি এই সময় অল্প করে দিতে চান, অবশ্যই অবশ্যই দিতে পারেন। তবে এক্ষেত্রে যদি ম্যাচুরিটি থাকা বড় গাছগুলো হয়ে থাকে আপনাকে আর খাবার দেওয়ার দরকার নেই, কারণ গত অক্টোবর মাসে আশা করি আপনি খাবার দিয়েছিলেন এবং আমিও কিন্তু এই কাটিমন গাছটার গোড়াতে খাবার দিয়েছিলাম, আপনারাও জানেন। তবে এই সময় গাছের গোড়াতে একটু জল টেনে টেনে দেবেন, অর্থাৎ সাত থেকে এক সপ্তাহ পর পর কিন্তু গাছের গোড়াতে জলটা দেবেন, এতে কিন্তু ভালো হবে, ফুল আনা কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে যদি সেটা ম্যাচুরিটি থাকা গাছ হয়ে থাকে। দর্শক শ্রোতা বন্ধুগণ, এই সময় গাছে আপনারা আরও একটি পদার্থ প্রয়োগ করবেন যদি গাছটি ম্যাচুরিটি থাকা হয়, সেটি হলো পিজিআর, প্লান্ট গ্রোথ রেগুলেটর। আর এই পিজিআরের মধ্যে অনেক ধরনের পিজিআর আছে, Bumper, Booster two, Planofix, Miraculin, as you wish, আপনি যেটা চাইবেন সেটা কিন্তু করতে পারেন। তবে প্রত্যেকটি পিজিআরের ব্যবহার বিধি, প্রয়োগ মাত্রা কিন্তু আকর্ষণীয়ভাবে কম আছে। এটি জেনে বুঝে নিয়ে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে তারপরে প্রয়োগ করবেন। পনেরো থেকে দশ দিন অন্তর অন্তর আপনি অবশ্যই অবশ্যই এই পিজিআর এখন থেকে কিন্তু দিতে থাকুন, কারণ ম্যাচুরিটি থাকা আম গাছগুলোতে আর কয়েকদিনের মধ্যে হয়তো মুকুলের প্রভাব দেখা যাবে। তাই মনে রাখবেন, আপনার ছাদ বাগানে যদি কাটিমন আম গাছ ম্যাচুরিটি অবস্থায় থাকে তাহলে কিন্তু গাছগুলোকে এইভাবে পরিচর্যা করতে হবে। এবার থাকলো আপনার ছোট গাছ। ছোট গাছে এই সময় গাছের গোড়াতে যে খাবারের কথা বললাম সেটা দ্রুত দিয়ে দিন। গাছের গোড়াতে মাঝে মাঝে নাইট্রোজেন ঘটিত খাবার হিসাবে আপনি তো মিশ্র খাবার দিচ্ছেন, এরপরেও আপনাকে গাছের গোড়াতে ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট একটু অল্প করে জলে গুলে নিয়ে দুটো একটা দানা জলে গুলে নিয়ে বা দুটো একটা দানা গাছের গোড়াতে কিন্তু ছড়িয়ে দেবেন। সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না। যেহেতু গাছটি ছোট, গাছে নাইট্রোজেন ফসফরাস উভয় দরকার, আর নাইট্রোজেন ফসফরাস পেলে গাছ শক্তিশালী হয়ে ওঠে। তাই এই ছোট গাছগুলোর গোড়াতে নাইট্রোজেন ফসফরাস ঘটিত সার আলাদা আলাদাভাবে না দিয়ে আপনারা ডিএপি সার প্রয়োগ করুন, দেখবেন খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এই সময় যে কোনো গাছের গোড়াতে যেমন জল ঠিকঠাকভাবে দিতে হবে যদি সেই গাছটি ম্যাচুরিটি না এসে থাকে, আর যদি ম্যাচুরিটি এসে থাকে তাহলে কিন্তু জল টেনে টেনে দিতে হবে, এইটুকু মাথায় রাখবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এবারে ছাদ বাগানে এই যে গাছের পাতার উপরে নোংরা ময়লার একটা আস্তরণ জমছে, এই নোংরা ময়লার আস্তরণ জমার আগে আপনাকে একটা ব্যবস্থাপনা নিতে হবে। প্রতিদিন পরিষ্কার ঠান্ডা কলের জল আপনার ছাদ বাগানে কিন্তু দিয়ে দিতে হবে। ঠান্ডা পরিষ্কার জল কিন্তু স্প্রে করে দিতে হবে, তাহলে কিন্তু এই নোংরা ময়লার আস্তরণটা বসতে পারবে না। মাঝে মাঝে হাইড্রোজেন পারক্সাইডগুলো জল দিয়ে দিতে হবে। এক্ষেত্রে কিন্তু গাছ অনেক ভালো সমাধান পাবে এবং গাছের খাবার তৈরি থেকে শুরু করে ফুল ফল আসাতে কোনো রকম আঘাত ঘটবে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।